আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 2024-এর গণঅভ্যুত্থানের সমন্বয়কারী যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল এবং সমন্বয়ক হিসাবে সারা দেশে এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিল, তাদের একাংশ দ্বারা গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির 30 জনের বেশি প্রার্থীর আসন্ন সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। এই 30 অধিক প্রার্থীর মধ্যে গণঅভ্যুত্থানের একাধিক পরিচিত আলোচিত মুখ রয়েছেন যারা আগামী সংসদে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে কয়েকজন আগামী সংসদে আসতে পারবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থীরা জামায়াত ইসলামীর নেতৃত্বে গঠিত একটি জোটের সাথে যুক্ত আছেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন এবং অনুগ্রহ করে বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। এবারের সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচারে ব্যস্ত সময় পার করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থীরা। নিজ নিজ আসনে সক্রিয় এসব প্রার্থী একদিকে যেমন জনসংযোগ সমাবেশ করে জোর দিচ্ছেন, অন্যদিকে হামলা বাধার মুখে প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করছেন। জামাতের 11 দলীয় জোটের আসন ক্ষমতায় 30টি আসন তাদের পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত 32টি আসনে শাপলাকলি প্রতীক নিয়ে এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে 10টি আসনে দলটির অবস্থান বেশ ভালো বলে মনে করছে দলটির নেতৃত্ব। 2024 সালে গণঅভ্যুত্থানের একাধিক পরিচিত আলোচিত মুখ এবার জাতীয় সংসদে এনসিপি প্রতিনিধিত্ব করার সুযোগ পায় বলে দলটির প্রত্যাশা। এনসিপি তারা জোটের শরিকদের সঙ্গে নিয়ে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত গণসংযোগ, পথসভা, উঠান বৈঠক, লিফলেট বিতরণ সহ নানা কর্মসূচিতে ব্যস্ত সময় পার করছেন। ভোটারদের ঘরে ঘরে গিয়ে তুলে ধরছেন নিজ নিজ এলাকার সমস্যা ও তা সমাধানে দলের পরিকল্পনা। একই সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আসন্ন গণভোটে হা ভোট দেওয়ারও আহ্বান জানাচ্ছেন তারা। এনসিপির কয়েকজন নেতা এবং সংশ্লিষ্টের সাথে কথা বলে জানা যায়, অন্তত 10টি আসনে দলটির শক্তিশালী হেভিওয়েট প্রার্থী রয়েছেন, যাদেরকে বড় প্রত্যাশা দেখছে দলটি। এছাড়া আরও কয়েকজন প্রার্থীও কঠিন প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে সক্ষম হবেন বলে এনসিপি আশাবাদী। ঢাকার তিনটি গুরুত্বপূর্ণ আসনে লড়ছেন এনসিপির শীর্ষ তিন নেতা। ঢাকা 11 আসনে আহ্বায়ক নাহিদ ইসলাম, ঢাকা 8 আসনে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ঢাকা 18 আসনে আরিফ ইসলাম আদিব। এই আসনগুলোতে বিএনপির M A Qayyum, Mirza Abbas, S M জাহাঙ্গীরের মতো হেভিওয়েট প্রার্থীরা প্রতিদ্বন্দ্বী থাকলেও এনসিপির নেতারা জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। ঢাকার বাইরেও এনসিপি 7 জন প্রার্থীকে এগিয়ে রাখছে। তারা হলেন রংপুর 4 আসনে দলটির সদস্য সচিব আখতার হোসেন, কুমিল্লা 4 আসনে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসান আবদুল্লাহ, পঞ্চগড় 1 আসনে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাদেক আলম, নোয়াখালী 6 আসনে দলের সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, নারায়ণগঞ্জ 4 আসনে আব্দুল্লাহ আমিন, কুড়িগ্রাম 2 আসনে আতিকুর রহমান মুজাহিদ, আতিক মুজাহিদ, দিনাজপুর 5 আসনে ডাক্তার আব্দুল আহাদ। এর মধ্যে কুমিল্লা 4 আসনে ঋণ খেলাপির অভিযোগে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি প্রার্থী মঞ্জুর হাসান মুন্সি করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছে আপিল বিভাগ। ফলে তিনি নির্বাচন করতে পারছেন না। এই আসনে বিএনপি ওই আসনে গণ অধিকার পরিষদের প্রার্থীকে সমর্থন দিয়েছে। অন্যদিকে ঢাকা ১১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এম এ কাইয়ুমের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ তুলে তার প্রার্থিতা বাতিলের দাবি রিট করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে ওই রিটটি সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ফলে কাইয়ুমের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। তারপর জয়ের আশা করছেন নাহিদের সমর্থকরা। রংপুর ৪ আসনে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক ভরসা। পঞ্চগড় ১ আসনে সারজিস আলমের বিরুদ্ধে লড়বেন ব্যারিস্টার নওশাদ জামির, সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকারের পুত্র। এই দুই আসনে তারা বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হলেও জয়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ১০ দলীয় জোট শরিক হলেও কয়েকটি আসনে বিএনসিপিকে অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। নরসিংদী ২ আসনে জোটের সিদ্ধান্ত সত্ত্বেও জামাতের প্রার্থী মনোনয়ন প্রত্যাহার না করার বিপাকে পড়েছেন এনসিপি প্রার্থী সরোয়ার তুষার। একই চিত্র দেখা গেছে সিরাজগঞ্জ ৬, নারায়ণগঞ্জ ৪ আসনেও, চট্টগ্রামের একটি আসনেও একই ধরনের পরিস্থিতি। তবে এই দুটি আসনে জামাত প্রার্থীরা এনসিপি প্রার্থীর সমর্থিত সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এই দুটি আসন সহ ৭টি আসনে দাঁড়িপাল্লা প্রতীক না রাখতে ইসি বরাবর আবেদন করে জামাত। তবে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখের পর এ ধরনের আবেদনের কোনো যৌক্তিকতা নেই। এদিকে এনসিপির দুই প্রার্থী সৈয়দপুর ১ ও শেরপুর ১ আসনে কারিগরি কারণে প্রার্থী প্রত্যাহার না করতে পারলেও তার জোটের স্বার্থে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। ঢাকা ৮ আসনে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইছেন। অন্যদিকে ঢাকা ১১ আসনে আহ্বায়ক নাহিদ ইসলাম একদিকে নিজ এলাকায়, অন্যদিকে বিভাগীয় শহরে জনসভায় অংশ নিয়ে জোটের পক্ষে হা ভোট এর পক্ষে প্রচার চালাচ্ছেন। তার পক্ষে জোটের নেতারা নির্বাচনের প্রচারণায় অংশ নিচ্ছেন। ঢাকা ১৮ আসনেও আরিফ হোসেন আদিব বেশ সরব রয়েছেন। এদিকে এনসিপি নেতাদের প্রচারে হামলা বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। গত ২৬ জানুয়ারি নির্বাচনী প্রচারে গিয়ে ঢাকা ১৮ আসনের প্রার্থী মোহাম্মদ আরিফ ইসলাম আদিবের উপর হামলার অভিযোগ ওঠে। ওদিন সকালে রাজধানী খিলগাঁওয়ের ডুমনি বাজার এলাকায় নূরপাড়া এতিমখানা পরিদর্শন ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নিতে গেলে তার উপর অকথিত হামলা চালানো হয় বলে দলের তরফে দাবি করা হয়। পরে ২৭ জানুয়ারি ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর হামলা ও ডিঙ্গি নিক্ষেপের অভিযোগ ওঠে। সেদিন দুপুরে রাজধানী হাবিবুল্লাহ বাহার কলেজে পিঠার সঙ্গে যোগ দিতে গেলে এই ঘটনা ঘটে। এর আগে গত ২৩ জানুয়ারি সন্ধ্যায় রাজধানী সিদ্ধেশ্বরী গোল্ডেন প্লাজা গলি এলাকায় নাসিরুদ্দিন পাটোয়ারীর গণভোটে হায়ের পক্ষে প্রচার চালাতে গেলে তার উপর ময়লা পানি ডিঙ্গি নিক্ষেপ করা হয়। ২৯ জানুয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারী তার জনসংযোগে যুবদল নেতারা বাধা সৃষ্টি করার অভিযোগ করেন। এছাড়া প্রচার শুরুর পর থেকে হাতিয়া ৫ আসনের প্রার্থী আব্দুল হান্নান মাসুদের নেতাকর্মীদের প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ ওঠে। গত ৩০ জানুয়ারি ফেরি উদ্বোধনকালে দুই স্থানে বিএনপিদের হামলায় সাংবাদিক অন্তত ২০ জন আহত হন। এরপর ১ ফেব্রুয়ারি হামলার প্রতি বিক্ষোভ করে এনসিপির এই নেতা। নির্বাচন ঘিরে এনসিপি নেতারা যতটা শাপলাকলির প্রচার চালাচ্ছেন, তার চেয়ে বেশি প্রচার চালাচ্ছেন হাবড়ের জন্য। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ, সজীব ভুইয়া বিভাগীয় শহরে সমাবেশে গিয়ে হা এর পক্ষে ক্যাম্পেইন করছেন। এরই মধ্যে হায়ের প্রচারে ঢাকায় ক্যারাভান চালু করেছে দলটি। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসান আবদুল্লাহ বলেন, আমরা সকাল রাত মানুষের কাছে যাচ্ছি, তাদের সমস্যার কথা শুনছি, অনেক সাড়া পাচ্ছি। আমরা ১১ দলীয় জোটের পক্ষ থেকে ভোট চাওয়ার পাশে হা ভোটে চাইছি। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ বলেন, আমরা শুধু আমাদের জোটের প্রার্থীর জন্য ভোট চাইছি না, আপনারা যদি আমাদের নির্বাচন করেন তাহলে হয়তো আগামী ৫ বছর আপনাদের সেবা দিতে পারবো। গণভোটে হাকে জয়ী করেন তাহলে তার সুফল শুধু আপনি বা আমি নই, আপনাদের সন্তান তাদের পরবর্তী প্রজন্ম ভোগ করবে।
দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.